আসসালামু আলাইকুম। রমজান মাস রহমত, বরকত ও মাগফিরাতের মাস, কিন্তু আমরা অনেকেই সেহরি ও ইফতারের সময় কিছু ভুল করি, যা রোজার পূর্ণ ফজিলত থেকে বঞ্চিত করতে পারে। আজ আমি আপনাদের জানাবো এমন তিনটি সাধারণ ভুল যা আমাদের এড়িয়ে চলা উচিত। এক, অনেকেই আলসেমি বা ভুল করে সেহরি খান না বা শেষ মুহূর্তে তাড়াহুড়া করে খান, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেহরির খাবারে বরকত রয়েছে, তাই তোমরা সেহরি খাও। বুখারী, মুসলিম। সেহরি না খেলে সারাদিন শরীর দুর্বল হয়ে পড়ে, যা ইবাদত ও কাজের ক্ষতি করে। তাই সুন্নত অনুযায়ী শেষ সময়ের কাছাকাছি সেহরি করা উচিত, কিন্তু এত দেরি নয় যে আজানের সঙ্গে সঙ্গে শেষ করতে হয়। দুই, দিনভর রোজা রাখার পর অনেকেই ইফতারের সময় মাত্রাতিরিক্ত খেয়ে ফেলেন, যা শরীরের জন্য ক্ষতিকর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সংযতভাবে ইফতার করার শিক্ষা দিয়েছেন। তিনি খেজুর ও পানি দিয়ে ইফতার করতেন এবং ধীরে ধীরে খেতেন। অতিরিক্ত ভাজা পোড়া ও ভারী খাবার খেলে শরীরে অস্বস্তি হয় এবং ইবাদতে মনোযোগ দেওয়া কঠিন হয়ে যায়। তাই স্বাস্থ্যকর ইফতার করা উচিত। তিন, অনেকেই ইফতারের তাড়াহুড়োতে দোয়া পড়তে ভুলে যান, অথচ এটি দোয়া কবুলের অন্যতম সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের জন্য ইফতারের সময় দোয়া কবুল হয়, তাই ইফতারের আগে হাত তুলে দোয়া করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়াটি পড়তেন সেটি হচ্ছে, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রেখেছি, তোমার উপর বিশ্বাস স্থাপন করেছি এবং তোমার দেওয়া রিজিক থেকে ইফতার করছি। রমজানের প্রতিটি মুহূর্ত মূল্যবান, তাই ছোট ছোট ভুল থেকে সতর্ক থাকলে আমরা আরও বেশি সোয়াব অর্জন করতে পারব। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে রোজা রাখার তৌফিক দিন, আমিন। আপনার মতামত জানান। এই ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে শেয়ার করুন, যেন আরও মানুষ উপকৃত হতে পারে। Dhaka In Light এর সাথে থাকুন।